নমস্কার বন্ধুরা, সুস্মিতার গল্পের আসরে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে পড়ে শোনাচ্ছি কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, BurohajraKothaKoy। বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে প্লিজ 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 গল্পটাতে একটা লাইক অবশ্যই করতে ভুলবেন না। লাইকের জন্য আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের গল্প, BurohajraKothaKoy, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সকালবেলা পাঁচুদাসী বাড়ি থেকে বেরিয়েছিল। সারাদিন নৌকো বেয়েছে মাঝি। সন্ধ্যায় বনগাঁ স্টেশনে এসে পৌঁছয়। কত দূরে যেতে হবে তা সে জানত না। কত জলকচুরির দামের উপর পানকৌড়ির বসে থাকা, ঝিরিঝিরি হাওয়ায় দোলা বাঁশবনের তলা দিয়ে নৌকা বেয়ে আসা, জলকচুরির নীল ফুলের শোভায় গলুসি বন্দিপুরের চর আলো করে রেখেছে। কত বন্যে বুড়োর গাছে গাছে ঠান্ডা নদী জলের আমেজে বকের দল, পানকৌড়ির দল বসে ঠিক যেন ঝিমুচ্ছে। পাঁচুদাসীর স্বামী উদ্ধব দাস বেশ জোয়ান মদ্যলোক। বৈষ্ণব কবিতার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। শক্ত হাত পা, লম্বা চওড়া বুক, এই হাতের গুলি, এই বাবরি চুল, যাতে কাপালি। বন জঙ্গল উড়িয়ে তরি তরকারির আবাদ করে সোনা ফলায়। দক্ষিণ অঞ্চল থেকে ওরা এখানে বাস করছে আজকাল এই সব গায়ে, যেখানে দশ বছর আগেও ছিল কাটাবন ঝোপ জঙ্গল। যা হোক দু পয়সা রোজগার করে। বিশেষ করে আজকাল যুদ্ধের দরুন তরকারির যা দাম। উদ্ধব স্ত্রীকে বললে, চিড়ে কতগুলো আনলি? পাঁচুদাসী বেশ শক্ত সামর্থ্য মেয়ে মানুষ, একহারা, লম্বা, শ্যামল, উনিশ কুড়ি বয়স, মুখের ভাবে বেশ একটা কাঁচা লাবণ্য মাখানো। অথচ সংসারে একা সব কাজ মুখ বুজে করে যাবে। চার পাঁচটা হালের গরুর ডাবায় জল তুলবে কুয়ো থেকে, বাইরের বড় গোয়ালটা পরিষ্কার করবে, দশ গন্ডা বিচালির আটি কাটবে, তারপর আবার রান্না বাড়া করবে। স্বামীর মাঠে পান্তা ভাত, গরম ভাত, জন্মজুড়ের ভাত, এসো জন বসো জন, গেরস্থের সবই তো থাকে। রাতে দুপুরে লোক কুটুম্ব এলে বাকি আড়াইশের কাঠার এক কাঠা ডাবল নাগড়া চালের ভাত বড় তেলো হাঁড়িটায় চড়িয়ে দেয় এক নিমেষে। দেখতে নরম সরম হলেও লোহার মতো শক্ত হাত পা। পাঁচুদাসী একটা ছোট থলে নৌকার খোল থেকে টেনে বার করে হাতে আন্দাজ করে বললে, কাঠা দুই ওতেই হবে। আমি তো উপোস, শুধু তুমি আর মাঝি ঝোড়া খাবে। তেঁতুল এনেছিস তো? হুম। স্বামীর দিকে বঙ্কিম কটাক্ষে চেয়ে বললে, যত পারো।
তারপর আবার নৌকা চলল উলুটি বাড়োর কিনারায় কিনারায়। নদীর ঠান্ডা শ্যামল জলধারা যেখানে ছুঁয়ে ছুঁয়ে চলেছে ভাটার টানে সাত ভেয়ে তলার বড় বটগাছটার দিকে। উদ্ধব দাস তামাক খাবার জন্য চকমকি ঠুকছে। মাঝিকে বলছে, এদিকে এবার বাগুনের বীজ পাতা দেওয়া হয়নি দেখছি। হ্যাঁ রে, এ ক্ষেতটা কি জেরো কুমড়োর? মাঝি বললে, জেরো কুমড়ো না হলে কি অত বড্ডা হয়, দেখছো না? চৈত্রির মাসের শেষ, এখনো খেতে কুমড়ো কাটেনি, কেমন ধারার চাষা এরা। তামুক খাবা? মাঝি ছড়া ঘাড় নেড়ে বললে, খাইনে। তোর দাদা মনিন্দর তো খায়। খায় না বলে হুকো শোষে। দাদা খায় বলে কি আমাকেও খেতে হবে? না, তাই বলছি। কি চর এটা, আর কদ্দূর? চর পোলতা, আর দুইখান বাঁক। বাঁকের মুড়োয় না বাঁকের মাজায়? একেবারে ও মুড়োই। তাহলে তো এখনো দেড় দুই ঘন্টা। পাঁচুদাসী দেখতে দেখতে যাচ্ছে, বেশ ভালো লাগছে ওর। বাড়ি থেকে কতদিন একটু বেরুনো হয়নি, শুধুই গোয়াল পরিষ্কার, খাড় কাচা, বাসন মাজা, তেলো তেলো ধান সিদ্ধ, গরুর ডাবায় জল তোলা, এ যেন মুক্ত দিনের লীলায়িত অবকাশ। দিন শেষের হলদে রোদে আকাশ কেমনতর হয়ে উঠেছে। নৌকার গুলুইয়ের চলমান নদীর ছলছল রাগিনী ছন্দ বাঁধছে। গলা লম্বা কি একটা পাখি শ্যাওলার মধ্যে জেলেদের পাতা তেঁতুল ডালের হুড়ির ওপর বসে নৌকার দিকে চেয়ে আছে। নলখাগড়ার বনে গত শীতকালের তিতপল্লার ফল শুকিয়ে শুকিয়ে ঝুলছে। ভুসভুস করে শুশুক ডুবছে উঠছে জলে, নৌকার এপাশে ওপাশে। হ্যাঁ গো, ওগুলো কি শুশুক না কচ্ছপ? শুশক। আহা হা, শুশক বুঝি, শুশুক তো বলে, বাঙাল কোথাকার। পাঁচুদাসীর নাগরিকতার আভিজাত্যে ঘাড় বেঁকিয়ে হাসির ঝিলিক দিয়ে স্বামীর দিকে চায়। নাও নাও, ওই হলো, শুশুকি হলো। খিদে পেয়েছে? পাইনি, সে তুই বুঝছিস নে, তোকে বলতে হবে। ঠিক ঠিক, পাঁচুদাসীর ভুল হয়ে গিয়েছে। ওর বড় খিদে, জোয়ান মদ্য পুরুষ ভূতের মতো খাটে দিনরাত, মাটির সঙ্গে কাজ কারবার। একটি কাঠা তার নাম। চিড়ে আর তেঁতুল আর লবণ আর আখের গুড় এক নিঃশ্বাসে কাবার করবে। ওর খাওয়া একটা দেখবার মতো জিনিস বটে। বালাইষাট চোখ দিতে নেই।
আঙট পাতায় দেব তো? ভিজিয়েছ? না, এই গামছায় বেঁধে দিচ্ছি, নৌকো থেকে জলে ডুবিয়ে খানিকটা বসে থাকো। বাসমলা ধানের চিঁড়ে এক্ষুনি ভিজে কাদা হয়ে যাবে। ওই মাঝি ছোড়াকেও দি, ওই সঙ্গে তাকেও বলো। চর বলতে ছাড়িয়ে দুধারে বন জঙ্গল, ঘাট বাউড়ের চর। ওরা এক মনে খেয়ে যাচ্ছে। মাঝি নৌকা বেঁধেছে একটা সাঁড়া ঝোপের কোলে। বড় কুবো পাখি পাখা ঝটপট করছে আলোকলতার জালের আর কুচকাটার জটিল ডালপালার নিবিড়তায়। কাল রাতে সে স্বপ্নটার কথা মনে পড়ায় পাঁচুদাসীর সারা গা আনন্দের রোমাঞ্চিত হয়ে উঠল। আর ঠিক কি কাল রাতেই যে ভোরবেলা নৌকা ছাড়বে নিশেন খালি যাবার জন্য, ঠিক তার আগের রাতেই সারা গা যেন শিউরে ওঠে আনন্দে ও বিস্ময়। স্বপ্ন দেখলে সে যেন তাদের বাড়ির উত্তর দিকে যে কলু দিঘি আছে তার উঁচু পাড়ে বড় ঘোড়া নিম গাছটার তলায় অকারণে দাঁড়িয়ে আছে। ঘেঁটু ফুল ফুটে আলো করে রয়েছে দিঘির পাড়। এখন চৈত্র মাসে তার মাঝে মাঝে কালো শুঁটি ধরেছে, সেখানটাতে দাঁড়িয়ে রয়েছে। এমন সময় একটি ছোট্ট ছেলে বনের দিক হতে কোথা থেকে যেন এলো, এসে ওর হাঁটু ধরে দাঁড়ালো। ওর মুখের দিকে চাইল। ওর হাতে একটা পাকা বেগুন ঝোলানো। তাদের খেতে বীজ পাতা দেবার জন্য যেমন বেগুন টাঙানো থাকে বাইরের চণ্ডীমণ্ডপের আড়ায়। বললে, তোর কাছে আমি আসবো মা। পাঁচুদাসীর নিঃসন্তান বুভুক্ষ প্রাণ বলে উঠল, আসবি খোকা, আসবি? তোর হাতে ও কি? বাগুন, তোদের খেতে নিরেন পাট করে পুঁতে দেবানি। ওরে আমার সোনা, কনে ছিলি এমন মানিক, আয় আয় আয়। কি চমৎকার মুখখানা খোকার, ওই ছিরু ঘোষের মেজ নাতির মতো দেখতে। পাঁচুদাসীর বুকের মধ্যে কেমন মোচড় দিয়ে উঠল স্বপ্নের কথা ভেবে। কোথায় হারিয়ে গেল সে মুখ, স্পষ্ট মুখখানা মনে পড়ে এখনো। চোখে জল এসে পড়ে পাঁচুদাসীর। সত্যি হয় যেন এ স্বপ্ন, সত্যি হবে? আজই বিশেষ করে ওর স্বপ্ন কেন? আজ পাঁচটি বছর বিয়ে হয়েছে, একটি ছেলে নেই, মেয়ে নেই। নিঃসন্তান দাম্পত্য সংসারের আকাশে বাতাসে আড়ালে অবকাশে নিষ্ঠুর কালো ছায়া ফেলে থমথমিয়ে থাকে। অথচ অভাবও তো নেই সংসারে। গোলায় ভরা ধান, ডোল ভরা মুসুরি, ছোলা, ক্ষেত পোড়া বেগুন, কুমড়ো, ঢেঁড়সের চারা ঠেলে উঠছে কানিজোলের খেতে। গত শীতকালে সাত গন্ডা ভাঁড় খেজুর গুড়ে ভর্তি করে আড়াই তুলে রেখেছে বর্ষা দিনের জন্য। হাটরাহাট চার পাঁচ টাকা শুধু বেগুন কুমড়ো বিক্রি। লাউ কি মাচায়, যেমন তেজালো লতা তেমনি তার ফলন। সূর্যমুখী লঙ্কা খেতে দুদিকে মুখ করে যেন চোদ্দ পিদিম জ্বালিয়ে রেখেছিল মাঘের শেষেও।
উদ্ধব দাস খাওয়া শেষ করে থালা ধুয়ে ফেললেন নদীর জলে। মাঝি ছাড়লে ডিঙি। পশ্চিম আকাশে মেঘ জমে আসছে, কালবৈশাখীর দিন। উদ্ধব বললে, ও মাঝি, হাত চালিয়ে নাও, ওই দেখো। মাঝি তাচ্ছিল্যের সঙ্গে ঈশান কোণের আকাশে চেয়ে বললে, তাঁত মেঘা, জল হবে নি? হ, তোকে বলেছে। দেখে নিও মোড়ল, তাঁতের মেঘ, বাতাস উঠতে পারে, জল হবে না। বাতাস উঠলেও তো মুশকিল, হাত চালিয়ে নাও। এবার কখান বাঁক? আর একখানা, ওই পাইকপাড়ার বটগাছ থেকে শুরু হলো বাঁকখান, ওর ও মুড়োই। পাঁচুদাসের মজা লাগে ওদের কথাবার্তা শুনতে। বাড়ি থেকে বেরুলে দুশো রগর। আজ চরের কাশবনে চড়ুই ভাতি চাঁদের আলোর তলায়, বাঁশের সঙ্গে ফুঁ পেড়ে ধোঁয়ায় ভরা রান্নাঘরে ভাত রান্না নয়। কি বিশ্রী এবারকার তেত্তি বীজ গাছের চেলাগুলো, আগুন কি ধরতে চায়, ফু পেড়ে পেড়ে চোখ রাঙা হয়ে যায় একেবারে। সেই ছোট্ট খোকা যেন ওই চরে কাশের ডগায় ডগায় ফড়িং প্রজাপতি ধরে বেড়াচ্ছে। তাকেই ও সর্বত্র দেখছে, সবসময় তার কথাই মনে পড়ছে। স্বপ্ন কি সত্যি হয়? যদি সত্যি হয়, কে বলতে পারে, কে বলতে পারে? ওর সারা গা আবার যেন শিউরে ওঠে। সন্ধ্যার আর বেশি দেরি নেই। ওর দূরে বাঁদিকের পাড়ে একটা ইটের পাজা, অন্যদিকে হলদে রঙের একটা কোঠা বাড়ি। বড় বড় গাছের তলায় আরো দুই একটা বাড়ি চোখে পড়ে। পাঁচুদাসী জিজ্ঞেস করলে, হ্যাঁ গা, ওই বাড়িটা কাদের গো? ভালো বাড়ি। মাঝি বললে, ওটারে বলে ডাক বাংলো, সাহেবরা এসেই থাকে। উদ্ধব দাস বললে, সেবার বাগুন বিক্রি করতে এসে দেখি ওর বারান্দায় গোড়া সাহেব পিল পিল করছে, এই সঙ্গে মোটর গাড়ি দাঁড়িয়ে। ভিড় কি, সাহেবের ছেলেরা ছুটোছুটি করছে এদিক ওদিক। পাঁচুদাসী কি ভেবে বললে, হ্যাঁ গা, সাহেবদের ছেলেরা দেখতে কেমন? খুব ফর্সা। কেমন ধারা ফর্সা? সে কি বোঝাবো তোরে, তুই পাড়া গেয়ে ভূত, সাহেবের কি বুঝিস? আহা হা, উনি যেন একেবারে শহুরে বাবু। সেই একবার বাগুন বেচতে তো এসেছিলে, বলে জন্মের মধ্যে কম্ম, চৈত্রির মাসে রাস। ওরা ডাঙায় জিনিসপত্র নামালো, হেঁটে যেতে হবে স্টেশনে। আধ কোষটাক ডাক বাংলার ঘাট থেকে। একটা ভারী বোচকা, এক বোঝা ডাঁটা আর কুমড়ো শাক এই সঙ্গে। পাঁচুদাসী বোচকা কাখে পেছন পেছন চলল, আগে আগে উদ্ধব দাস। মাঝি রইল ঘাটেই, ঝাউতলায় সে রেধে বেড়ে খাবে, নৌকাতে শুয়ে থাকবে রাত্রে। আবার কাল রাত দশটার সময় ওরা ফিরবে, নৌকা তখনই ছাড়া হবে। উদ্ধব দাস বললে, তোমার কি কি লাগবে বলো, কিনে দিয়ে যাই।
হাঁড়ি একটি, সরা একটি, আর খলি মাছ যদি বাজারে পাই মাছের দামটা দিয়ে যাও। মুসুরির ডাল খাবা? একসের ডাল দিয়েছি, আবার মাছের পয়সা, ভারী বড় নোক দেখেছে মোরে। মাঝি অনুনয়ের সুরে বললে, দিয়ে যাও মোড়ল, আমাকে ওদিকে খয়রা মাছ খেতে পাইনি, যদি কাল বাজারে খয়রা মাছ পাই চার আনা দেও। পাঁচুদাসী স্বামীকে ধমক দিয়ে বললে, দাও না গো ওকে, ছেলে মানুষ, যাচ্ছি একটা শুভকর্মে, যা খেতে চায় ওর প্রাণ, দাও ওকে। চার ঘন্টা পয়সা দাও মাছের, আর দুই আনা দাও রসগোল্লার। উদ্ধব দাসকে অগত্যা নগদ ছ আনা পয়সা দিতে হলো মাঝির হাতে। মেয়ে মানুষের নাই পেলে কি আর রক্ষে রাখে লোকে? যাকগে, কখন গাড়ি আসে নাভারণের ওরা কিছুই জানে না। স্টেশনে গিয়ে জিজ্ঞেস করে জানা গেল নাভারণের গাড়ি আসবে কাল ভোরবেলা। কেউ জানে না সে কথা। পাঁচুদাসী স্বামীকে বকলে, না জেনে শুনে আসা কেন? নৌকোতে রাত কাটালে দিব্যি ভালো হতো। এখানে কি শোবার জায়গা আছে? এত ভিড়, এত লোকের চিৎকার, মা গো, স্টেশন নয় যেন কুঁদিপুরীর গাজনতলার আড়ং বসেছে। উদ্ধব দাস অভিজ্ঞতায় অটুট গাম্ভীর্যের সঙ্গে বলে, তুই থাম দেখি, তুই চিনছিস কেবল কুঁদিপুরের গাজনতলার আড়ং, দেখলিই বা কি জীবনে? হ, তুমি তো খুব দেখছো, তাহলেই হলো। তোর চেয়ে তো বেশি। আমি আসিনি বনগাঁ স্টেশনে, শিয়ালদা গেছি আলু পটলের আড়তে, এই রেলে চড়ি যেতে হয়, সাড়ে চোদ্দ আনা ভাড়া, ওই এই দিকই। উদ্ধব দাস আঙুল দিয়ে কলকাতা লাইনের ডিস্ট্যান্ট সিগন্যালটা দেখালো। উদ্ধব দাস জিজ্ঞাসা করে একজন কুলিকে, বলি শোনো ভাইয়া, একটু জল পাওয়া যায় কনে? কুলি আধা বাংলা আধা হিন্দিতে যা বলে গেল তার অর্থ এই, ভালো জল আমি কোথায় পাবো, নিজে খুঁজে দেখো। একজন ওদের বলে দিলে ওভারব্রিজের উপরে বিছানা করে শুতে, ওখানে হাওয়া আছে, মশা লাগবে না, প্ল্যাটফর্মে বেজায় মশা। ওরা তাই করলে বটে, কিন্তু রাতে পাঁচুদাসীর মোটেই ঘুম হলো না। হইচই, চিৎকার, রেলগাড়ি আসছে সারা রাত ধরে। কত কষ্টে ভোর হলো, রাত আর পোহায় না। ঘুমজড়িত কণ্ঠে পাঁচুদাসী বললে, হ্যাঁ, ওই চাকে লোকের খাবার সময় অসময় নেই, সারা রাত চা গরম, লোকে ঘুমোবে না চা খাবে, চোখেও কি ওদের ঘুম নেই? এমন অনাচিষ্টে কাণ্ড যদি কখনো দেখে থাকি। ভোরে নাভারণের ট্রেন এলো, লোকজন সব উঠল, ওরাও উঠল। আবার সেই ছোট খোকার মুখ মনে পড়ল পাঁচুদাসীর, সেই ছোট্ট সুন্দর মুখখানি সম্মুখের এক অজানা দিনের কোণ থেকে উঁকি মারছে। কিসের আড়াল ওদের দুজনের মাঝখানে? হাজরাতলায় BuroHajra ঠাকুর কি সেই আড়াল দূর করতে পারবেন? নাভারণ ছোট্ট স্টেশন, সামনের চওড়া পাকা রাস্তা গিয়ে ওধারের বড় রাস্তায় মিশেছে। বড় বিলিতি চটকা গাছের সারি পথের দুধারে। পাঁচুদাসী বললে, ও রাস্তা কোথাকার গো?
উদ্ধব দাস জানে না, বললে, কি জানি, বলতে পারি নে। একজন গাড়োয়ান ধানের বস্তা নামাচ্ছিল গরুর গাড়ি থেকে। সে বললে, ওই রাস্তা ও গিয়েছে যশোর, এদিকে কলকাতা, ওর নাম Jessore road. Jessore road? Jessore road? পাঁচুদাসীর মুখে হাসি এসে পড়ে অকারণে। কি যে নাম বাপু! উদ্ধব দাস সেই গাড়ির গাড়োয়ানকে বললে, নিশেনখালির হাজরাতলায় নিয়ে যাবা? তা যেতে পারি কজন? এ দুজন, দেখছো না? আজ পরবের দিন, সেখানে বড্ড ভিড় হয়, কত দেশ থেকে হাজরাতলায় পুজো দিতে আসে লোকে, পাঁচটি টাকা ভাড়া লাগবে যাতায়াতে। এমন সময় পাঁচুদাসী লক্ষ্য করলে দামি শাড়ি পরনে একটি সুন্দরী বউ স্টেশনের বাইরের জামতলাটায় ওদের কাছে এসে দাঁড়ালো। ওর সঙ্গে ফর্সা জামাকাপড় পরা ভদ্রলোক, চোখে চশমা, হাতে ঘড়ি, পিছনে পিছনে একটা চাকর গোছের লোক, তার হাতে চামড়ার একটি বাক্স। বউটি তাকে বললে, তুমি কোথায় যাবে? পাঁচুদাসীর সংকোচের সুরে তাকে বললে, নিশেনখালির হাজরাতলায়। বউটি পিছনে ফিরে তার সঙ্গী ভদ্রলোককে বললে, ওগো, এরাও সেখানে যাচ্ছে। ভদ্রলোকটি উদ্ধব দাসকে বললে, তোমরাও হাজরাতলায় যাবে? হ্যাঁ বাবু, আপনারাও সেখানে যাবেন? আমরাও সেখানে যাচ্ছি। কত দূর? তা তো বাবু জানি নে, আমরা নতুন যাচ্ছি। আজ মঙ্গলবার, সেখানে আজ পুজো দিতে হয়, তাই যাব। আমাদের বাড়ি অনেক দূর এখান থেকে। তাই তো, এ যে অজ পাড়াগা দেখছি, কোথায় কত দূরে যেতে হবে না জানলে এখন কি করি? বাবু, এই গরুর গাড়ি সেখানে যাবে বলছে, পাঁচ টাকা ভাড়া, চলেন ওই গাড়িতেই সবাই যাই। আপনারা এখন গাড়ি পাবেনই বা কোয়ানে, মা ঠাকুর না হয় গাড়িতে উঠুন, আমি হেঁটে যাবো এখন। বেলা বারোটার সময় ওরা একটা আধ মজা নদীর ধারে এসে হাজির হলো। নদীর নাম ব্যাং নদী। দুধারে বনজাম আর হিজাল বাদামের বন, বাসনিবাসের বন আর বেতঝোপ। অত বেলা হলেও রোদ নেই নদীর এপারে, দিব্যি ঘন ছায়া। গারোয়ানের মুখে শোনা গেল নদী পার হয়ে আধ ক্রোশটা গেলেই নিশেনখালির হাজরাতলা। ইতিমধ্যে বউটির সঙ্গে পরিচয় হয়ে গিয়েছে পাঁচুদাসীর। ওর নামটি বড় কটমটো, মুখ দিয়ে উচ্চারণ হওয়া বড় কঠিন, মন জুলা। কলকাতায় শ্বশুরবাড়ি, সঙ্গে যিনি এসেছেন উনিই স্বামী। কলকাতায় চাকুরি করেন, পয়সাওয়ালা লোক, কলকাতায় নিজেদের বাড়ি আছে। বিয়ে হয়েছে আজ চার বছর, ছেলে পুলে না হওয়াতে হাজরাতলায় পুজো দিতে চলেছে ওদেরই মতো। মঞ্জুলা বলছে, আচ্ছা ভাই, ঠাকুর খুব জাগ্রত না?
শুনেছি তো দিদি, আমারও তো সেই জন্যই আশা, যদি উনি মুখ তুলি চান। আমারও তাই, তোমায় বলতে কি, সব আছে কিন্তু মনে সুখ নেই। উনি আবার এসব মানেন না, আমি জোর করে নিয়ে এসেছি। বলি চলো পাঁচ জায়গায় দেখতে হয়, এতে আর কষ্ট কি। আমার তো দিব্যি লাগছে ভাই, কি চমৎকার নদীর ধারটা। কলকাতা থেকে কতকাল কোথাও বার হয়নি ভাই। মধুপুর যাওয়া হয়েছিল সেবার পুজোয়, দু বছর হলো। সে কোথায় দিদি? মধুপুর? মধুপুর পশ্চিমে সাঁওতাল পরগনায়। পাহাড় আছে, শালবন আছে সেখানে, বেশ ভালো জায়গা। কিন্তু এ জায়গাও আমার বেশ ভালো লাগছে। কত পাখির ডাক, পাখির ডাক শুনে যেন বাঁচলাম কতদিন পরে। কেমন সুন্দর না? পাঁচুদাসী বউটির কথাবার্তার ভঙ্গিতে কৌতুক অনুভব করলে। পাখির ডাক শুনে শুনে তার কান পচে গেল, সে আবার কি একটা জিনিস, এমন তো জানা নেই। যত আজগুবি কাণ্ড, ভদ্রতার খাতিরে সে বললে, হ্যাঁ দিদি ঠিক, চলুন আমার সঙ্গে আমাদের গায়ে ঝিটকি পোতায়, দিন রাত পাখির কিচির মিচির শোনাবো। তারপর ওরা ব্যাং নদীর জীর্ণ খেয়া পার হয়ে ওপারে চলে গেল। আরও কয়েক দলের সঙ্গে দেখা হলো, আশেপাশের গ্রাম থেকে তারাও চলেছে আজ মঙ্গলবার হাজরাতলায় পুজো দিতে। গাড়ি নদীর ওপারেই রয়ে গেল, এ পথটুকু হেঁটেই যেতে হবে। নদীর ধার দিয়ে খানিকটা গিয়ে একটা যজ্ঞি ডুমুর গাছের তলা দিয়ে বনঝোপের পাশ কাটিয়ে পথ চলেছে উত্তর মুখে, বাবলা গাছে ভর্তি সবুজ মাঠের মাঝখান বেয়ে। পাঁচুদাসীর বড় আমোদ লাগছিল, কত লোকের সঙ্গে দেখা, কত দেশ বিদেশ। কলকাতার বউটিকে ওর বড় ভালো লেগেছে, হোক না কটমটো নাম, কি ভালো মেয়ে, কি মিষ্টি কথা, কি অমায়িক ব্যবহার। আর একটি বউ এসেছে, তার নাম তারা, জাতের সদ্গোপ, বাড়ি বনগাঁর কাছে হরিদাসপুর। তার ছেলে হয়ে হয়ে মরে যাচ্ছে। গত পৌষ মাসেও একটি ছেলে হয়ে মারা গিয়েছে ওর। সেই ছেলের কথা বলে আর কাঁদে। মঞ্জুলা বোঝাচ্ছে, কেঁদো না ভাই, সবই তো ভগবানের ইচ্ছে, আবার কোলজোড়া খোকা পাবে বই কি। এখনও তুমি ছেলে মানুষ, তার নাম করে চলো, কাজ হবে ঠিক। কি বলো ভাই? ও পাঁচুদাসীর দিকে চেয়ে শেষের প্রশ্নটা করলে, কিন্তু পাঁচুদাসীর মন তখন অনেক দূরে চলে গিয়েছে, সেই কলু দিঘির ধারে বড় তেঁতুল তলায়। হাতে পাকা বীজ বেগুন, চাঁদ মুখখানা ওর দিকে উঁচু করা, কত বিঘের ক্ষেতের বীজ দুহাতে ছড়ানো। ও ধন সোনামণি, তুমি আসবা, আসবা তুমি আমার কুড়ে ঘরে আমার কোল জোড়া হয়ে আসবা আধার পক্ষের শেষ রাতের অন্ধকারে। পাখি পক্ষী যখন ডেকে উঠবে আমবনে বাঁশবনে, কুল্ল পাখি ডাকবে শিমুল গাছের মগডালে, বিলবাওরে মাছ ভেসে উঠবে কেউটে পানার দামের মধ্যে।
বুড়ো হাজরার দোহাই, পেঁচো পাঁচির দোহাই, এসো খোকা, এসো, এসো খোকা, এসো। একজনকে বলছে, আঁচল পাততে হয় হাজরা তলায়, নদীতে নিয়ে আঁচল পেতে ঠাকুরতলায় বসে থাকতে হয়। পাঁচুদাসী বললে, কেন? আঁচলে ফল পড়ে, ফুল পড়ে, যার যা হবে তাই পড়ে। কথা চাপা পড়ে গেল। সবাই বলছে, ওই হাজরাতলা দেখা যাচ্ছে। ওরা পৌঁছে গেল। নদীর ধারে মাঠের মধ্যে চারিধারে বহু প্রাচীন সারা গাছের সারি, নিবিড় ঝোপ তৈরি করেছে ওরা জড়াজড়ি করে, বেড়ার মতো আড়াল করছে। ওর ওদিকে কিচ্ছু চোখে পড়ে না। সেই সাঁড়া ঝোপের বেড়ার ধারে একটা বড় সারা গাছই হচ্ছে হাজরাতলা, বৃদ্ধ হাজরা ঠাকুরের স্থান। সেই গাছতলায় পুজোর জোগাড় হয়েছে। পুরুত ঠাকুর বসে আছেন। চাল, কলা, ছোলা ভিজে পেঁপে, ফুলের রাস, লোকে লোকারণ্য হাজরাতলায়। দশ পনেরোখানা গরুর গাড়ি দাঁড়িয়ে আছে। এপার থেকে যারা এসেছে তাদের গাড়ি। সারা ঝোপ ঘেরা মাঠের বাইরে দোকান বসেছে। মুড়ি মুড়কি, ফুলুরি, কাঠি ভাজা, ছোলা ভাজা, পিঁ পিঁ বাঁশি বাজছে ছোট ছেলে মেয়েদের মুখে। খেলনা বিক্রি হচ্ছে। মাটির ছোবা, পুতুল, রাধাকেষ্ট, শিব ঠাকুর, ঘোড়া। মণিহারি দোকানে ফিতে, কাঁচের চুড়ি, চিরুনি বিক্রি হচ্ছে। দু তিনখানা দোকানে পাঁপড় ভাজা হচ্ছে। তেমনি খদ্দেরদের ভিড়, বেশিরভাগ ছোট ছেলে মেয়ে আর গরুর গাড়ির গাড়োয়ান। আশেপাশের গ্রাম থেকে অনেক ঝি বউ বিনা কারণেই পুজো দেখতে এসেছে হাজরাতলায়। বেলা দুপুর ঘুরে গিয়েছে, পুজোর বাজনা বেজে উঠল। পুরুত ঠাকুর বললেন, যাও মা ঠাকুরুনরা, স্নান করে এসে ভিজে কাপড়ে সব হাজরাতলায় আঁচল বিছিয়ে বসো। কলকাতার বউটি আর পাঁচু দাসী একসঙ্গে নিয়ে উঠল নদী থেকে। এক নিঃশ্বাসে ডুব দিতে হবে, উত্তরমুখ হয়ে হাজরা ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করতে হবে। মঞ্জুলা চুপি চুপি বললে, ভাই আমার বুক কাঁপছে। কেন দিদি? আমার বড় সাধ, তোমাকে বলছি ভাই, বুকখানা হু হু করে মাঝে মাঝে। আমার সঙ্গে আমার সমবয়সী যাদের বিয়ে হয়েছিল সবারই দুটি তিনটি করে সন্তান হয়েছে। ওর মনে বড় কষ্ট। বাবার দয়া দিদি, হয়ে যাবে, চলো শিগগির করে যাই। পাঁচুদাসীর বড় মায়া হয় বউটির ওপরে। কি চমৎকার মানিয়েছে ওকে নীল রঙের ফুলতোলা ভিজে শাড়ি পরে। দুদণ্ড চেয়ে থাকতে ইচ্ছে করে। অনেকেই চেয়ে দেখছিল ওকে। সুন্দরী বটে, পাড়াগাঁয়ের হাটে মাঠে অমন সুন্দরী মেয়ে চোখে পড়ে কখনো? আহা, মোমের গড়ন হাত দুটি কখনো কি গোবরের ঝুড়ি ধরতে পারবে? গড়ে ধান ভেনে দিতে পারবে? আঙুল ছেঁচে যাবে তো তাহলে। ও হাত ধান ভেনে দেওয়ার জন্য তৈরি হয়নি।
অন্তত পঁচিশ ত্রিশ জন বউ, সকলেই তরুণী, ভিজে কাপড় পরে শাড়ি বেঁধে হাজরাতলায় দাঁড়িয়ে। পুরুত ঠাকুর সকলের মাথায় কুশিতে করে জলের ছিটে দিয়ে বললেন, যাও সব মায়েরা, এইবার আঁচল পেতে বসো গে। একজন বললে, কতক্ষণ বসে থাকবো বাবা ঠাকুর? চোখ বুজে বসবে সবাই, যতক্ষণ না আঁচলে কিছু পড়ে ততক্ষণ বসবে মা তোমরা, চোখেও চেও না কেউ, আসন ছেড়ে উঠে পড়ো না যেন অধৈর্য হয়ে। চৈত্র মাসের খর রোদে মাঠ তেতে উঠেছে, বাতাস যেন আগুনের হলকা। তবুও হাজরাতলায় বেশ ছায়া আছে, তাই রক্ষে। পাঁচুদাসীর জল তেষ্টা পেয়েছে, জল খাওয়ার কথা এখন ভাবতে নেই। BuroHajra দয়া করুন। ঢোল বাঁধছে, কাশি বাঁধছে, ট্যাং ট্যাং ট্যাং, কাই না না না, ওসব ভাবতে নেই। হাজরা ঠাকুর যেন অপরাধ না নেন। পাঁচুদাসী আবার মনকে স্থির করবার চেষ্টা করল। কতক্ষণ কেটে গেল। পাঁচুদাসী এর মধ্যে বার তিনেক চোখ চেয়ে দেখেছে আশেপাশে হাজরা ঠাকুরের কোনো মন্দির বা মূর্তি নেই। একটা মস্ত বড় সাঁড়া গাছ অনেক দূর জুড়ে ডালপালা ছড়িয়ে দাঁড়িয়ে আছে। তলায় ছড়িয়ে পড়া শুকনো পাতার উপর তরুণী বউয়ের দল চোখ বুজে আঁচল বিছিয়ে বসে। কোনো লোক নেই এদিকে। পুরুত ঠাকুর রয়েছেন দূরে গাছের তলায় পুজোর জায়গায়। ও ভালো করে চেয়ে দেখলে গাছতলায় একখানা সিঁদুর মাখানো ইট পর্যন্ত নেই। পাঁচুদাসী আবার চোখ বুজল। হঠাৎ ওদের শাড়িতে একটি বউ অস্পষ্ট স্বরে বলে উঠল, আমার আঁচলে কি একটা পড়ল। পাশের একজন উপদেশ দিলে, চোখ চেয়ে দেখো নাকি? হ্যাঁ, একটা সাঁড়া ফল। বউটি শাড়ি থেকে উঠে চলে গেল পুরুত ঠাকুরের কাছে, যেখানে পুজো হচ্ছে। সর্বাঙ্গ শিউরে উঠল পাঁচুদাসীর এবং সঙ্গে সঙ্গে ওর বুকও কেঁপে উঠল। কি জানি ভাগ্যে কি আছে। আরও দুটি বউ শাড়ি থেকে উঠে গেল। একজনের ফুল, একজনের ফল পড়েছে। ইতিমধ্যে আর একজন কেঁদে উঠল ডুকরে। সবাই বললে, কি হলো গো, কি হলো? আমার আঁচলে চুল আর ঢিল পড়েছে গো, পোড়া কপাল গো। সে কাঁদতে কাঁদতে উঠে গেল শাড়ি থেকে। BuroHajra নিষ্ঠুর, দয়া করলেন না, দয়া করলেন না তার উপরে। কি অপরাধ হলো বাবার চরণে। পাঁচুদাসীর বুক কেঁপে ওঠে আবার। বুকের ভেতর যেন ঢেঁকির আওয়াজ পড়ছে। একটা বউ ঢিপঢিপ করে মাথা কুটছে মাটিতে ওর শাড়িতে। ওর আঁচলেও তাহলে চুল আর ছাই পড়েছে। দয়া করো বাবা BuroHajra, BuroHajra দয়া করো। বেলা ঘুরে গিয়েছে। আরও কতক্ষণ কাটল। হঠাৎ পাঁচুদাসীর বুকের স্পন্দন যেন বন্ধ হবার উপক্রম হলো। টপ করে কি একটা পড়ল ওর আঁচলে।
ফল, সারা ফল, চুল বা ছাই পড়বার শব্দ কি অমন ঢিল? বাবা হাজরা ঠাকুর! সবাই মিলে ব্যাং নদীর খেয়া পার হচ্ছে। উদ্ধব দাস স্ত্রীকে বললে, তুই কি পেলি? পাঁচুদাসী বললে, ফল, একটা সারা ফল, হাজরা ঠাকুরের দয়া গো। ওর মন ভালো না। মঞ্জুলা ফিরে গিয়েছে আগের খেয়ায়। পেয়েছিল জট পাকানো চুলের নুড়ি। পুরুত ঠাকুর আরেকবার বসতে বলেছিলেন আঁচল পেতে, আবারও সেই চুলই পড়েছে তার আঁচলে। পুরুত ঠাকুর বলেছেন, মা আমি কি করব, আমার হাত ওতে নেই। তোমার অদৃষ্টে সন্তান থাকলে ফুল ফলই পড়ত। বাড়ি ফিরে যাও মা, কি করব বলো। মঞ্জুলার কান্না দেখে ওর নিজের চোখেও জল এসেছিল। সত্যি কত আশা করে এসেছিল। হাজরা ঠাকুর কি করবেন, যা অদৃষ্টে আছে তিনি বলে দেবেন মাত্র। বেচারি মঞ্জুলা, অত টাকা ওদের। সূর্য অস্ত যাচ্ছে ব্যাং নদীর পশ্চিম গায়ে, বন জাম আর হিজল আর বেত ঝোপের আড়ালে। পাঁচুদাসীর মন আনন্দে ভরে উঠল হঠাৎ। খোকা আসছে, হাতে তার বীজ বেগুন। কত খেতে খেতে শক্ত হাতে সে লাঙল দেবে, বেগুনের চারা তুলে পুঁতবে হাঁপড় থেকে, সোনা ফলাবে মাটির বুকে। BuroHajra বলবার আগে সে যে স্বপ্ন দেখেছে তার আসবার, সে আসছে, সে আসছে, সে আসছে।